গাছগাছালির এই সবুজ চিরে যে পথ, সেই পথ আপনাকে নিয়ে যাবে ছোট্ট এক গ্রামে। পূর্বাচলের সেই ছোট্ট গ্রামের নাম হিরনাল। ঢাকার খুব কাছে হলেও এখানকার পুরোটাই সবুজে ঘেরা। মূল সড়ক থেকে এই সরু পথ বেয়েই যাতায়াত করতে হয় এ গ্রামের সবাইকে। মায়াঘেরা এ গ্রামে ঢোকার আগেই এই বিশাল গাছের নিচে একটু জিরিয়ে নিতে ইচ্ছে করবে যে কারো। এ গাছের বাঁধানো গোড়ায় বসেও হয়তো কেউ টেরই পাবেন না এর বিশালতা। এ গাছের শরীরে জন্মেছে ছোট ছোট আরও কত লতাপাতা আর ঘাসের মতো বেড়ে ওঠা উদ্ভিদ। যতই দেখবেন ততই অবাক হতে হয়। এ গাছের রহস্যভেদ করা সত্যিই কঠিন। এমনকি হিরনাল গ্রামের কয়েক প্রজন্মের মানুষও ঠিক করে জানেন না এ গাছের বয়স কত, কিংবা বিরল প্রজাতির এই গাছটি আসলে কেন এখানে লাগানো হয়েছিল, কেই বা লাগিয়েছিলেন। জনশ্রুতি আছে এ গাছের বয়স এখন পাঁচশো বছর পেরিয়ে গেছে। কেউ কেউ অবশ্য সাতশো বছরের পুরনো বলে দাবি করেন। মুঘল আমলের এক সুফি সাধক ইসলাম প্রচারের জন্য এই হিরনাল গ্রামে এসে এই গাছ রোপণ করেছিলেন তপস্যার অংশ হিসেবে। পাশেই রয়েছে সেই সুফি সাধকের মাজার। এই মাজারের নথি থেকে জানা যায়, মুঘল আমলের শুরুতে বাগদাদ থেকে গ্রামে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন হজরত শাহ আহলাদি খাঁ বাগদাদি রহমতুল্লাহ আলাই এবং তার খাদেমরা। মাজারের বর্তমান নামফলকে অবশ্য তার নাম কিছুটা বদলে হয়ে গেছে হজরত শাহ আল হাদি রহমতুল্লাহ আলাই। এই মাজার আবার অনেকের কাছে হিরনাল মাজার শরীফ নামেই পরিচিত। আশপাশে এমন গাছ আর একটিও নেই। বিরল প্রজাতির এ গাছের নাম মূলত খিরনি। মহুয়া, সফেদা ও খিরনি একই গোত্রের গাছ। ধারণা করা হয় এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো খিরনি গাছ। স্থানীয়রা এই গাছকে কেউ শিরনি, কেউ আবার শিরনি গুটা বলে ডাকেন।
সবচেয়ে বড় গাছ হইল আমাদের এইটা। হ্যাঁ, শাহালির মাজারও গাছ আছে কিন্তু হ্যার ছোট। আমাদের এইখানে ওই যে একটা পানবট গাছ আছে, এইটার নাম কয় সিন্নি গাছ, ওইটা একটা ফুল গাছ আছে। এগুলিনের বয়স পাঁচ ছয়শো বছর আগেরকারই।
এই গাছটি খাদেম উত্তরাধিকারী সূত্রে আমি জানতে পারছি, পূর্বপুরুষের কাছে থেকে এই গাছটি মোগল সম্রাটের আমল থেকেই পাঁচ ছয়শো বছর আগের থেকেই গাছটি গাছ আছে। এগুলি আমরা আজও পর্যন্ত ধরে রাখছি, কেউ এগুলি আমরা গাছের পাতাও ছিঁড়ি না।
সারাদিন এ গাছের গোড়ায় কত পথচারী, কত গ্রামবাসী বিশ্রাম নেন, গল্প আড্ডায় জমে ওঠেন। এই শিরনি গাছ কি তার খোঁজ রাখে?
দিনের বেলায় যে গাছের নিচে বিশ্রাম নেন তারা, সন্ধ্যার পর সেই একই গাছের নিচে তো দূরের কথা, এর আশেপাশেও আসেন না এ গ্রামের কেউ। সন্ধ্যার পর আর এক দণ্ডও বসেন না এখানে। সন্ধ্যা নামতেই এক অদৃশ্য ভয়, এক নীরবতা ও আতঙ্ক গ্রাস করে পুরো এলাকা জুড়ে।
সন্ধ্যার পরে মনে হয় গাছটায় মাজার দায় এইগুলাই নিয়ে মনে হয় একটা নির্জিম মেরে থাকে, মানে এটার মাঝে এই কইলে কত কত নীলা খেলা দেখায়, আমরা যাই না। তা আমি মনে হয় মাগরিবের নামাজের আগ পর্যন্ত থাকিয়া তালা মাইরা থুয়া বাতি দিয়ে আমি বাইরে গিয়া।
খিরনি গাছটির মূল কাণ্ড না দেখলে এর বিশালতা কল্পনা করা কঠিন। শত শত বছর ধরে বেড়ে ওঠা এই খিরনি গাছটি ক্রমেই উপরের দিকে আরও প্রসারিত হয়েছে। সবুজ পাতাগুলো ডালের আগায় দল বেঁধে ঝুলে থাকে। এর ফল রসালো এবং পাকলে তা হলুদ বর্ণ ধারণ করে। দেখতে অনেকটা জলপাই আকৃতির। অগ্রহায়ণ থেকে শ্রাবণের দিকে খিরনির সাদা ও হালকা হলুদ ফুলের আকর্ষণে এ গাছের ডালে ডালে আসে মৌমাছি। ওরা ফুল থেকে নিপুণ দক্ষতায় মধু সংগ্রহ করে মনের আনন্দে। এ ফুল ও গাছের পাতারা হয়তো জানেই না এই গাছের গল্প, জানে না এ গাছ নিয়ে কি ভাবছে এই গ্রামের মানুষ। অথচ হিরনালের মানুষ এ যুগেও বিশ্বাস করেন এ গাছের পাতা ছিঁড়লেই অসুস্থ হয়ে যাবেন যে কেউ। তারা এখনও বিশ্বাস করেন এ গাছ নিয়ে কেউ কটু কথা বললেই তিনি অসুস্থ হয়ে যাবেনই। এই গাছের শরীরে যেমন বাসা বেঁধেছে পরগাছা, তেমনি এ গ্রামের মানুষের মনে শত শত বছরের সংস্কারের শেকড় গেড়ে বসেছে এই পুরনো গাছটিকে ঘিরে। বিশাল পাহাড়ের পাশে যেমন ছোট ছোট টিলার দেখা মেলে, এ গাছের পাশেও আছে শতবর্ষী বট ও কাঠ গোলাপের গাছ। বিশাল দেহি খিরনির পাশে বলেই হয়তো এই বটগাছ আমাদের চোখ এড়িয়ে যায়, কিন্তু চোখ ঠিক আটকে যেতে বাধ্য এই হেলে পড়া কাঠগোলাপের গাছে। সাদার মাঝে হলুদের মিশেলে আমাদের চেনা সেই কোমল কাঠগোলাপ জন্ম নিচ্ছে তার বয়স্ক ডালে। রাজধানীর ডামাডোলের এত কাছে হয়েও অন্তত পাঁচশো বছরের পুরনো এই গাছটি এতদিন নিজেকে লুকিয়ে রেখেছিল কোনো ক্যামেরা লেন্স থেকে। খিরনির আদি ভূমি শ্রীলঙ্কা হলেও বাংলাদেশের সবচেয়ে বড় এই খিরনি গাছটি এখন দখল ও ধ্বংসের হুমকির মুখোমুখি। পূর্বাচলের বর্ধিষ্ণু শহরের খুব কাছে হওয়ায় ভূমিদস্যুদের চোখ আছে এদিকে। পাঁচশো বছরেরও আগের ঐতিহাসিক এই প্রাচীন বৃক্ষ এবং মাজার শরীফ সহ প্রায় একশো পঁচিশ বিঘা জমি চিরস্থায়ী বাদশাহী ওয়াকফ গ্র্যান্ট হিসেবে ঘোষণা করেছিলেন মুঘল বাদশাহ। কিন্তু সেই দলিল কি আইনি লড়াইয়ে জিতে বাঁচাতে পারবে এই খিরনি গাছের সাদা ফুল আর মৌমাছির মহা আনন্দকে?